পশ্চিমবঙ্গের মালদহ জেলার হাবিবপুর ব্লকের মধ্যম কেন্দুয়া গ্রামে পঁচাত্তর বছর বয়সী মুসলিম মহিলা শেফালি বেওয়া গত চার দশক ধরে মসন কালী মাতার পুজো করে আসছেন। এই অনুষ্ঠানটি এখন এলাকায় শেফালি বেওয়ার কালী পূজা নামেই বিখ্যাত হয়ে উঠেছে। বৃদ্ধ বয়সের কারণে তিনি আর একা পুরো প্রস্তুতি নিতে পারছেন না। তবে গ্রামের হিন্দু প্রতিবেশীরা একত্রিত হয়ে খুব জাঁকজমকপূর্ণভাবে পুজোর আয়োজন করেন।
হ্যাঁ, কি হয়েছিল আপনার?
অসুখই হয়েছিল আট বছর ধরে।
কত বছর ধরে? হ্যাঁ, তারপরে ডাক্তার দেখে ডাক্তার
তারপরে অনেক ডাক্তার অনেক কবিরাজ দেখিয়ে ভালো হলো না।
হুম।
আট বছর পরে তখন মা পরিচয় দিল যে আমি এই আছি, যদি আমার পুজো দেয় তাহলে ভালো করব। তারপরে গ্রামবাসীকে বলা হলো এরকম দেবতা এসে, বিশ্বাস করলো না। হঠাৎ করে মাথায় জট হয়ে গেল। তখন মনে করো আমার বড় বড়ই চুল ছিল, হঠাৎ করে সব জট হয়ে গেল। জট হয়ে যাওয়ার পরে তখন ওরা পূজাতে মাথা দিল। আর একটা লোকের অসুখ হয়েছিল, ও বলেছিল আমার কালকে অপারেশন আছে, যদি অপারেশন আমার না হয়, আমি যদি ভালো হয়ে যাই তাহলে ওরাই সৃষ্টিটা করলো পাঁচজন মিলে।
এই পুজো কেবল ধর্মীয় বিশ্বাসের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়নি, বরং হিন্দু মুসলিম ঐক্যের এক অনন্য উদাহরণও উপস্থাপন করে। গ্রামবাসীরা বিশ্বাস করেন যে মসন কালী মাতার মন্দিরে আন্তরিক হৃদয়ে প্রার্থনা করলেও দুরারোগ্য রোগও নিরাময় করা যায়। প্রায় চল্লিশ বছর আগে শেফালি বেওয়ার ক্ষেত্রে একই রকম ঘটনা ঘটেছিল, যখন তিনি একটি গুরুতর অসুস্থতায় ভুগছিলেন। স্বপ্নে দেবীর নির্দেশে শেফালি বেওয়া এই পুজো শুরু করেছিলেন। প্রথমে গ্রামে একজন মুসলিম মহিলার কালী পুজো করা নিয়ে কিছুটা অস্বস্তি ছিল, তো দেবীর আশীর্বাদ পেয়ে এবং বেশ কিছু অলৌকিক অভিজ্ঞতা লাভের পর গ্রামবাসীরা মেনে নিয়েছিল যে শেফালি বেওয়ার দ্বারা এই পুজো করা উচিত।
না, ওরা পূজা দিয়েই তো মা তখন আস্তে আস্তে বলেছিল আমি সুস্থ করে দেবো, মাই সুস্থ করে দিয়েছে, কোনো ডাক্তার ফাক্তার দেখায়নি। মাই বলেছিল আমি ভালো করে দেবো এই পুজোটা হলে পারে। তখন গ্রামবাসীরা দেখলো যে এই জটটা যতক্ষণ জট না হয়েছিল ততক্ষণ মেনে নিচ্ছিল না, জট হওয়ার পরে তখন জানলো না ওর কাছে দেবতা আছে। আর ওই যে একজনের অসুখ বলেছিল আমি আমার অপারেশন আছে, যদি আমার অসুখ না থাকে, অপারেশন যদি না হয় আমরা উঠিয়ে পূজা দেবো। তখন পাঁচজন মিলে সৃষ্টি করেছিল।
আজ প্রতি বছর শেফালি বেওয়ার বাড়ির সামনে অবস্থিত দেবীর বেদিতে অত্যন্ত ভক্তি ও উৎসাহের সাথে পুজো করা হয়। শেফালি বেওয়া এখন একা থাকেন। তার স্বামী অনেক আগেই মারা গেছেন এবং তার দুই ছেলে কাজের জন্য বিদেশে থাকেন। তবুও গ্রামবাসীদের সমর্থন তাকে কখনো বিচ্ছিন্ন বোধ করতে দেয়নি। মালদা জেলায় এই পুজো সাম্প্রদায়িক সম্প্রীতি, ভক্তি এবং মানবিক ঐক্যের প্রতীক হিসেবেই এখনও কাজ করে চলেছে।
আমাদের গ্রামের আমরা সবাই অভ্যস্ত। এখন শেফালি মুসলমান হলে কিন্তু সবার সঙ্গে একসঙ্গে চলাফেরা থেকে পূজা থেকে আরম্ভ করে এখন কিন্তু আমাদের ওটা আর মনে থাকে না। পরিষ্কার কথা যে হয়তো হিন্দু মুসলিম বিভেদ বা ওটা এখন আমরা ওই প্রথা মানে একই আছি, হ্যাঁ, বা এটা নিয়ে কেউ কোনো বিরোধ বা কোনো ইয়ে করে না। হ্যাঁ,
আচ্ছা, হঠাৎ করে দেখেছিলেন, জানতে পারলেন কি?
এটা ওই প্রথম একদম প্রথম ওই স্বপ্নে নাকি ইয়ে কালী দেখে, কালী ওর কাছে আসে। হ্যাঁ, তখন ওই চার পাঁচজনকে নিয়ে হ্যাঁ প্রথমে ওই শুরু করে, আর জায়গা থেকে সব লোকজন আসে, ও দেখাতে আসে, ঝাড়ফুঁক করে, সব ভালো হয়, টাকা পয়সা পায়, ওখান থেকে কিছু টাকা রোজগার হয় ওর। হ্যাঁ হ্যাঁ, ওটা কালী পূজায় লাগে। আস্তে আস্তে এটা সার্বজনীন গ্রামটা হয়ে গেল। গ্রাম থেকে প্রথমে আমরাও ই করতাম, চাঁদা তুলতাম আমরাও। এখন যদিও এখন থাকি না, হয়তো ছেলে পেলে থাকে, আমরাও চাঁদা তুলতে যেতাম, হয়তো বিভিন্ন গ্রাম গ্রাম থেকে তুলতে যেতাম। হুম, এখন গ্রাম থেকে চাঁদা তুলছে, প্লাস এইখানে আপনার কালী পূজার দিন প্রচুর টাকা পয়সা ওঠে এখানে, মানে সব জায়গা থেকে যারা ভালো হয়েছে আর কি রোগ ব্যাধি, তারা টাকা পয়সা দেয়, বা তারা সারা রাত থাকে, সারা রাত থেকে পূজা করে, পূজা দেখে, বিভিন্ন জায়গা থেকে আসে, ওরা সারা রাত্রিই থাকে এখানে কালী পূজার দিন।
মানে এই কালীর নাম কি নাম রয়েছে কালীর?
হুম, কালী কালী তো এমনি আমরা এমনি কোনো শেপা লোকে সবাই বলছে শেফালি কালী বা শেফালি কালী, কিন্তু এটা সারা পরিচিত, কিন্তু না ওই রকম কোনো ইয়ে না, শেফালি কালী অনেকেই বলে, কিন্তু আমরা সার্বজনীন এখন ওই পূজা করি, কিন্তু শেফালি থাকে ও রাত্রে বা ও নিয়মমাফিক থাকে ও।
কালীর কি নাম রয়েছে? হুম। নামে পরিচিত।
ওর বাড়িতে তো ওদের খুব লোকের ভিড় থাকে। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে ওর ভক্তরা আসে সব, আর যারা ভালো টালো হয়েছে আর কি এসব রোগ ব্যাধি, ওরা সারা রাত থাকে।
এই জায়গাটার নাম হচ্ছে মধ্যম কেন্দুয়া, বুলবুলি অঞ্চলের মধ্যে পড়ছে। হুম, তো এই জায়গায় মোটামুটি প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর ধরে পুজো হয়ে আসছে। তো এখানে একজন ইসলাম ধর্মের একজন মহিলার কাছে এই মা কালী রয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে প্রায় প্রতিমাটা তৈরি করে আসছি আমি এবং আমার বাবা মিলে। হ্যাঁ, তো এই হলো ইতিহাস। সে সময় একজন ইসলাম ধর্মের একজন মহিলা, ওর নাম শেফালি বেওয়া। তো ওনার কাছে ওনার স্বপ্নাদেশে মা কালী প্রবেশ করে এবং উনি এখানকার পাড়া গ্রামের মানুষের কাছে বলেন যে এরকম ঘটনা ঘটেছে আমার সঙ্গে, তো মা কালীর পুজো করতে হবে। তো আর কি ওনার কাছ তখন সব পাড়ার বেশ কয়েকজন মিলে তখন পুজোটা শুরু করেছিল আর কি। প্রায় বিগত পঁয়ত্রিশ বছর ধরে পুজোটা হয়ে আসছে, এখনও হচ্ছে, আগামীতেও হতে থাকবে।
এই পূজার তাহলে এ, কি নাম এই মায়ের সেবারে?
এ মায়ের নাম এক অ্যাকচুয়ালি মশান কালী মায়ের নাম।
হুম।
তো যাই হোক, আহ, আহ, যে শেফালি যে বেওয়া যে মহিলাটা রয়েছে, ওনার নাম অনুসারে এ নামটা প্রচার হয়েছে যে শেফালি কালী বলে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হলো আহ, মধ্যম কেন্দুয়া।
আচ্ছা আচ্ছা। তো তিনি এবার বলো, তিনি একটু অসুস্থ আছেন, তিনি তাও তিনি প্রতিবার পূজাতে থাকেন,
হ্যাঁ, না, হ্যাঁ, তিনি এখন আহ, বয়স হয়েছে হালকা, তো উনি এখন অসুস্থ, আহ, তবুও আহ, পূজাতে অনেকটা ওর
অংশগ্রহণ।
অংশগ্রহণ করে আর কি পুজোতে।
এখনও তিনি পূজাতে অংশগ্রহণ করেন।
হ্যাঁ, এখনও করে।
আর জন্মের স্বীকৃতি ছিল, এই জন্মে পেয়েছে। খুব অসুস্থ পড়েছিল ঘরে শেফালি, অসুস্থ পড়েছিল।
কে? হ্যাঁ,
তখন রয় রয় কয়েকদিন পর চরণ দেখা দিল, চরণ দেখা দিল, স্বপ্নে দিল, সাক্ষাৎ প্রমাণ দেখা দিল মা।
স্বপ্ন দিল? কি স্বপ্ন? আচ্ছা, কি বললো?
খালি শুধু বলছে যে দশে পূজা দিন, নইলে আমি কিচ্ছু রাখবো না। শেষে দশে পূজা দেওয়া ধরল, এখন সুখী।
তো
কত জয় ঝুনকার চলে যেতেছে। এই মা খুব জাগৃত, ভালো রাখছে আমাদের।
তো গ্রামেও কি সে সময় অসুস্থ হয়ে যাচ্ছিল?
হুম, গ্রামেও খুব একটা ভালো ছিল না, পূজা দেওয়ার পরেতে মা খুবই ভালো রাখছে। আমার গাও শিরশির করছে, মায়ের নামে কথা বলছি আমি। মা খুবই জাগৃত। শেষে সবারই ভালো হয়েছে। কত ঝড় জুলুম বাইরেতে গেল, আমাদের এখানে মা ভালোই রাখছে।
তো ওই শেফালি যে আছে, সে কি পুজোর সময় মন্দিরের ভিতরে ঢুকে?
ভিতরে ঢোকে না, এমনি বাইরে বসে থাকে।
হ্যাঁ, বাইরে বসে থাকে,
ওরে নাচা নাচতো আগে গায়ে নেমে, মা খুব কঠিন নাচনা করতো।
ও গায়ে নামতো।
হ্যাঁ, এখনও যদি বসে মাকে ডাকে, এখনও গায়ে নামে। কত রুগী আসে, ট্যাক্সি করে আসে, টোটো করে, বহুত বহুত ভিত্তি।
তো চাঁদা কে তুলতো? শেফালি তুলতো প্রথম যখন পুজো শুরু করেছিল?
না, দশেই চাঁদা তুলে পূজা দিচ্ছে।
হ্যাঁ, ও তো ছিল।
হুম হুম, ও ছিল, ও ওই যে বাইরেতে চাঁদা তোলে, ও বাড়িই রাখে। মন নইলে দুই চার টাকা দিল, নইলে ওর কাছেই থাকে।
আচ্ছা, না এখন এখনও তো চাঁদা তুলতে বেরিয়েছে।
হ্যাঁ, এখনও বেরিয়েছে। কত সোনা দানা কাপড় চোপড় অনেক কিছু দিচ্ছি শেফালিকে ভক্তরা।
আপনার নাম কি?
আমার নাম পুলকী রায়।
আচ্ছা।